আমি একটি আমার নিজের লেখা গান এবং সুর আমি নিজে। লা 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 হুম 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 হুম। আমি দেবদাসী হতে চাই না, আমি চাই না হতে আমি দেবদাস। আমি দেবদাসী হতে চাই না, আমি চাই না হতে আমি দেবদাস। আমি পুড়ে পুড়ে আর হতে চাই না ছাই, আমি পুড়ে পুড়ে আর হতে চাই না ছাই। চাই যে শুধু যে তোমায়, চাই যে শুধু যে তোমায়। আমি দেবদাসী হতে চাই না, আমি চাই না হতে আমি দেবদাস। আমি রজকিনী চণ্ডীদাসের মতো প্রেম চাই না, আমি রজকিনী চণ্ডীদাসের মতো প্রেম চাই না। চাই যে শুধু যে তোমায়, চাই যে শুধু যে তোমায়। আমি লাইলি মজনুর মতো প্রেম চাই না, চাই যে শুধু যে তোমায়, চাই যে শুধু যে তোমায়। আমি পার্বতী দেবদাসের মতো প্রেম চাই না, আমি পার্বতী দেবদাসের মতো প্রেম চাই না। চাই যে শুধু যে তোমায়, চাই যে শুধু যে তোমায়। আমি দেবদাসী হতে চাই না, আমি চাই না হতে আমি দেবদাস। আমি দেবদাসী হতে চাই না, আমি চাই না হতে আমি দেবদাস। চাই না হতে আমি দেবদাস, চাই না হতে আমি দেবদাস, চাই না হতে আমি দেবদাস। ধন্যবাদ।